আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। চারিদিকে শুধু কন্টেন্ট মনিটাইজেশন সকলেই পেয়ে যাচ্ছে, বাট আপনার মতো অনেকে ব্যক্তি আছে যারা এই সেটআপটা পাননি, যেটাকে আমরা সোনার হরিণ বলে থাকি। সো আজকের ভিডিওটা যদি আপনি ক্লিক করে থাকেন থাম্বনেল দেখে, তাহলে কিন্তু আপনি একটি কাজের মাধ্যমে, যে ব্যক্তিরা একটি কাজ করে এই সেটআপটা ফেসবুক থেকে পেয়েছে, আপনিও কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন যে কোন কাজটা করলে ফেসবুক আপনাকে প্রপারলি এই সেটআপটা পাঠিয়ে দিবে। সো অনেকেই আপনাকে অনেক ধরনের টিপস দিয়ে থাকবে। সো আমি আপনাদেরকে যে গাইডলাইনটা বলবো, ফেসবুকে গাইডলাইন না মানলে কিন্তু আপনি কোনোদিনও ফেসবুক থেকে টাকা ইনকাম করতে দূরের কথা, ফেসবুকের সেট আপগুলোই পাবেন না। সো এই অ্যাকাউন্টটা একটু লক্ষ্য করুন, পেজটাতে স্টার সেট আপ রয়েছে, বোনাস সেট আপ। সো ভাই, যারা বোনাস সেট আপটা পেয়েছেন তারা মান্থলি আমি বলতেছি যে $300-400 ইনকাম করা কোনো বিষয় না, কারণ বোনাস হচ্ছে আপনাদেরকে এক্সট্রা তারা একটা ইনকামের সুযোগ দেয়। ফেসবুক টিম কিন্তু একটা আপনাকে বোনাসের জন্য বলে যে আপনি যদি এই মাসে এত ডলার তুলতে পারেন, তাহলে কিন্তু ফেসবুক থেকে আপনাকে বোনাসের মাধ্যমে একটা ডলার তারা এক্সট্রা হিসেবে যোগ করে দেয়, তখন কিন্তু আপনি দেখা যাচ্ছে অতিরিক্ত একটা ডলার পাচ্ছেন। এবং এই পার্টনারশিপ অ্যাডস, এটা নিয়ে অনেকে চিন্তিত ছিলেন, এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি। সো এটাতে কোনো টাকা ইনকাম হয় না, এটা নিয়ে আমি কোনো বিশ্লেষণ করতে চাই না। সো আমাদের কথা হচ্ছে এই যে এই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি কেন পাচ্ছেন না, আমার প্রশ্ন হচ্ছে এটাই যে আপনি এতদিন থেকে ফেসবুকে কাজ করে যাচ্ছেন, প্রোফাইলে কাজ করছেন, পেজে কাজ করছেন, বাট নিয়মিত ভিডিও আপলোড করছেন, তারপরেও যখন ফেসবুক আপনাকে এই সেটআপটা দিচ্ছে না, তাহলে কিন্তু আপনাদের মন মানসিকতা ভেঙে যায়। সেক্ষেত্রে আমি আপনাদেরকে এখন সাজেস্ট করব যে কাজটি করতে বলবো সেই কাজটি কিন্তু আপনি এখন প্রপারলি করবেন। এই সেটআপটা পাওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আমি একটু মিনিমাইজ করে নিচ্ছি। আপনারা আপনাদের ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। সো আসার পর প্রথমত আপনাকে লক্ষ্য করতে হবে যে আপনার যে পেজ বা প্রোফাইলটা আছে সেখানে আপনি যে লক্ষ্যটা করবেন সেটা হচ্ছে এই যে এখানে দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এখান থেকে এঙ্গেজমেন্টটা কীরকম রয়েছে। এই এঙ্গেজমেন্টটা যখন আপনাদের দেখা যাবে হাই কোয়ালিটি থাকবে, এখানে কিন্তু 2.7K দেখা যাচ্ছে, এবং কিন্তু এখানে তারা কিন্তু আপডেটিং করে, এক কথায় আপনি প্রতিদিন কিন্তু এঙ্গেজমেন্ট আপডেট পাবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার এঙ্গেজমেন্টের উপর ফোকাস রাখতে হবে যে আপনার এঙ্গেজমেন্টটা কেমন আছে। আর এঙ্গেজমেন্ট বাড়ে কিসের মাধ্যমে, এখানে লক্ষ্য করুন, এই যে এটা আমার হচ্ছে কিন্তু ফটো আপলোড হয়েছে, এটা কিন্তু আমার স্টোরিতে চলে গেছে, আর এটা হচ্ছে রিলস ভিডিও। সো এই যে আমরা যে আমাদের ফটোগুলো বা ভিডিওগুলো আপলোড করতেছি, এগুলোতে কিছু মানুষ কমেন্ট করে, দেখতে পারতেছেন? এই যে কমেন্টগুলো একটু লক্ষ্য করেন আপনারা এখান থেকে, এই যে এখানে দেখেন সাইটে কমেন্ট করে। সো এই যে কমেন্টগুলো করে, এই কমেন্টগুলো যদি আপনি রিপ্লেস করেন বা রিপ্লে দেন, তাহলে কিন্তু আপনাদের এই যে এঙ্গেজমেন্টটা এখানে বেড়ে যাচ্ছে। তাহলে কি হচ্ছে, এঙ্গেজমেন্ট বেড়ে যাচ্ছে। আর এঙ্গেজমেন্ট বেড়ে গেলে কিন্তু দেখা যাবে যে আপনাদের এই যে ভিউজটাও বেড়ে যাবে, এখানে রিসেন্ট কিন্তু ভিউজটাও আপনাদের বেড়ে যাবে। আর যখন এঙ্গেজমেন্ট ভিউজ একটু ভালো থাকবে, যখন দেখবেন যে আপনার প্রোফাইলটার মধ্যে আপনি যখন ফটো আপলোড করলেন, কেউ লাইক করতেছে, কমেন্ট করতেছে, তখন ফেসবুক মনে করবে যে এই অ্যাকাউন্টটা আসলেই দ্রুত অ্যাক্টিভ আছে।
তারা আমাদের সাথে কাজ করছে, ফেসবুক তখন মনে করবে, তখন কিন্তু আপনাকে সেট আপ পাঠাবে। সেক্ষেত্রে আপনাকে এখন যেহেতু ফেসবুক টিম ফটোতে টাকা ইনকাম বেশি দিচ্ছে, যারা আমরা মনিটাইজেশন পেয়েছি বা আপনারা আশেপাশে যারা মনিটাইজ পেয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন, তারা কিন্তু ফেসবুকের মধ্যে কিন্তু যে সেট আপটা পেয়েছে তারা কিন্তু বেশিরভাগ ফটো আপলোড করতেছে। সেক্ষেত্রে এখন আপনাকে কী কী করতে হবে, ফটোর উপর ফোকাস দিতে হবে, কারণ ফটো আপনাকে প্রতিনিয়ত 2টা 3টা করে আপলোড করতে হবে। রিলস ভিডিও একটা দিলেও সমস্যা নাই, আর পাশাপাশি একটা ওই টেক্সট লিখবেন, মানে পোস্ট যেটাকে বলে থাকে এটা দেবেন, তাহলে কি হবে আপনাদের দেখা যাবে যে এই যে এঙ্গেজমেন্টটা আছে এই এঙ্গেজমেন্টটা কিন্তু বেড়ে যাবে। আর এঙ্গেজমেন্ট যখনই বাড়বে ফেসবুক আমি আপনাদেরকে বলতেছি ইনশাআল্লাহ আপনাকে সেট আপটা পাঠিয়ে দেবে। সো এখন পর্যন্ত আপনারা যারা সেট আপ পাননি ভাই, তারা এখনই কী করবেন, নিয়মিত আপনারা 2-3টা করে ফটো আপলোড করে যান। প্রতিদিন 2টা করে দিলেও সমস্যা নেই, 3টা দিলেও কোনো সমস্যা নাই। আপনি বেশি করে ফটো দেন, ফটো দিলে আপনাদের এঙ্গেজমেন্টটা বেশি বাড়বে, আর তখন আপনাকে ফেসবুক টিম কিন্তু এই এঙ্গেজমেন্টের উপরে সেট আপটা পাঠিয়ে দেবে। সো আশা করি আপডেটটা বুঝতে পারছেন। আর অবশ্যই আপনারা কন্টেন্ট সেটআপ পেয়ে যাবেন। দোয়া রইল আপনাদের জন্য, আমাদের জন্য দোয়া করবেন। যারা নতুন হয়ে ভিডিওতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।